ডোমেন কি এবং বিজনেস শুরুর সময় কেন ডোমেন কিনতে হবে? ডোমেন হলো একটি নাম এবং এই নামটি একটি বিজনেসের নাম হবে। আপনি যখন কোনো একটা বিজনেস শুরু করবেন তখন অফলাইনে আমরা কী করি, আমরা ট্রেড লাইন্স করি এই বিজনেসটি করার জন্য, বা বিজনেসটি একটি অফিস অথবা একটি দোকান নেওয়ার জন্য আমরা ট্রেড লাইন্স করে থাকি। ঠিক তেমনি অনলাইনে যখন আপনি কোনো বিজনেস শুরু করবেন তখন কিন্তু আপনার সেই ট্রেড লাইন্সটি, সেই নামটি আপনাকে ডোমেন নিতে হবে এবং এই ডোমেনটি একটি হবে যেটি পুরো পৃথিবীতে আপনি ছাড়া আর কারো কাছে থাকবে না। কেননা ডোমেইন এইটা আপনি পেতে হলে আপনাকে ইউনিক নাম হতে হবে এবং এই ইউনিক নাম তখনই হবে যখন এই নামে অন্য কেউ থাকবে না, শুধুমাত্র আপনিই থাকবেন। তো এটি .com হতে পারে, .org হতে পারে, .gov হতে পারে, বিভিন্ন আপনার এটা পদে হতে পারে, আপনি বিভিন্ন এক্সটেনশন আপনি নিতে পারেন আপনার কোম্পানির ধরন বুঝে। তো বিজনেস শুরুর সময় এই ডোমেনটি অবশ্যই অবশ্যই আমাদের প্রয়োজন, কেননা আমাদের বিজনেসের আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য। ডোমেন নির্বাচন করার পরে সেই ডোমেনের নাম অনুযায়ী আপনার পেজের নাম দিবেন এবং সেই নাম অনুযায়ী আপনার ট্রেড লাইসেন্স, বরণ ডকুমেন্ট সবগুলো আপনি সেম একই নামে রাখবেন, যাতে আপনার কাস্টমার কনফিউজ না হয়ে যায় যে এই নামটি সেই নাম কিনা বা এই প্রোডাক্টটি ওই কোম্পানির কিনা। সেই সাথে ডোমেনের সাথে আপনি হোস্টিংটিও নিয়ে রাখতে পারেন এবং হোস্টিংয়ে বিভিন্ন প্যাকেজ রয়েছে, এটি আমাদের ওয়েবসাইট ঢুকলে আপনি কিন্তু বিভিন্ন প্যাকেজ দেখতে পাবেন এবং আপনার কোন ডোমেনটি আছে বা কোন ডোমেনটি নেই বা আপনার নামটি ইউনিক বা ওই ডোমেনটি পাওয়া যাবে কিনা, এই সমস্ত কিন্তু আমাদের নাফিয়ান হোস্টের ভিতরে গেলে আপনি কিন্তু বিষয়গুলো আপনার দেখতে পারবেন। তো আপনার বিজনেস নামের ডোমেন আছে কিনা এটি চেক করার জন্য অবশ্যই নাফিয়ান হোস্টে আপনি ভিজিট করতে পারেন এবং ডোমেন অপশনে গিয়ে আপনার নামটি আপনি এখানে সার্চ করতে পারেন। আপনার যে বিজনেস আপনি নামটি দিতে চান সেই নামে ডোমেন রয়েছে কিনা, আপনার বিজনেসের ধরন অনুযায়ী .com হবে, .org, .gov এগুলো আপনি দিয়ে সার্চ করতে পারেন এবং সেখান থেকে আপনি কিন্তু ডোমেনটি পারচেজ করতে পারেন। সেই সাথে এখানে আপনার হোস্টিং রয়েছে, আপনার শেয়ার হোস্টিং রয়েছে, VPS রয়েছে, ডেডিকেটেড সার্ভার রয়েছে। আপনি শুরুতে আপনি শেয়ার হোস্টিং কিন্তু শুরু করতে পারেন। তো আপনার প্রয়োজনীয় ডোমেইন এবং হোস্টিংয়ের জন্য আজই আপনি নাফিয়ান হোস্টে ভিজিট করুন।